আমরা চলে আসলাম নোয়াখালী সেনবাগ থানা কানকিরহাট নামার বাজার টেস্টি বাজ অ্যান্ড রেস্টুরেন্ট ক্যাফ হাউস। তো আসলে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এটা যে আসলে আমরা একটা নিউজ পেলাম যে এখানে খুব সুন্দর মনের পরিবেশে একটা চাইনিজ রেস্টুরেন্ট হয়েছে, তাই আমরা অনেক দূর থেকে চলে আসলাম। আর এখানকার যে ডিজাইনটা, ইন্টেরিয়র ডিজাইনটা যিনি করছে কাজটা অনেক সুন্দর একটা কাজ আসলে। আর এখানকার যে ইন্টেরিয়র ডিজাইনের ওনার সৌদিয়া জিপসাম ইন্টেরিয়র, তো আমরা এখন ওনার সাথে কথা বলবো উনি কাজটা কিভাবে করেছেন। আর ইনি এরকম অসংখ্য কাজ, যেমন সাতরভাইয়া কলাপাতা রেস্টুরেন্ট, ওইটা অনেক সুন্দর একটা কাজ উনি করেছে, আমরা দেখেছি, ওখানে খানা খেয়েছি। তো আমরা এখন চলে আসলাম যে কানগ্রেট নামার বাজার টেস্টি বাজার রেস্টুরেন্টে। তো এখানকার যে ইন্টেরিয়র কাজটা করছে আমরা ওনার সাথে কথা বলবো উনি কিভাবে এত সুন্দর একটা কাজ উপহার দিতে পারছেন টেস্টি বাজার রেস্টুরেন্ট ওনারকে। তো আমরা বিস্তার ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমাদের বলতে আপনি যে এত বড় একটা রেস্টুরেন্ট কাজটা করেছেন, এই কাজটা আপনি কিভাবে বা করেছেন, কতদিন লাগছে আর কোথায় কোথায় করেছেন?
আসলে এটা একটি টেস্টিবাজ রেস্টুরেন্ট, কানকিরহাট বাজারের মধ্যে সর্বপ্রথম এত সুন্দর একটি রেস্টুরেন্ট হয়েছে, এটা আর আমি প্রথম দেখেছি এরকম। অসাধারণ, এক কথা অসাধারণ। হ্যাঁ হ্যাঁ। আর ভিউয়ার্সদের বলতেছি আমি, যারা এখন আর কান ইয়া সোমনি মাছ দিয়ে যাইতে হবে না আর। আচ্ছা, এটা একটু কাটে দিন, এটা কাটে দিন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা ইন্টেরিয়র কাজগুলো আমরা করে দিয়েছি সৌদিয়া জিপসাম।
অনেক সুন্দর একটা কাজ, এই যে ডিজাইনটা আপনি দিয়েছেন না ওখান থেকে অর্ডার
না, ডিজাইনটা ওনারা আমাদেরকে দিয়েছে, আমরা এই ডিজাইন ওনাদের সহায়তা অনুযায়ী আমরা এই কাজটি করে দিয়েছি। জি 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 জি।
আপনি বানিয়ে দিয়েছেন? তো এই কাজটা করতে আপনার কতদিন সময় লাগছে?
আসলে এই কানকিরহাট বাজারের মধ্যে সর্বপ্রথম এত সুন্দর একটি রেস্টুরেন্ট হয়েছে।
আসলে কাঙ্গের বাজার এত বড় একটা ইন্টেরিয়র ডিজাইন কাজ কোথাও আমরা আগে দেখি
জি না না না, এরকম আর এরকম আর হয় নাই, কানকিরহাটের মধ্যে এরকম আর হয় নাই।
হ্যাঁ, আর আপনার আপনার দেখি তো অনেক সুন্দর সাতভাইয়া বাজার ওয়ান টাইম
কিছুদিন আগে আমরা ছাত্রভাই বাজারের মধ্যে একটি কলাপাতা রেস্টুরেন্টের কাজগুলো আমরা করে দিয়েছি। জি জি জি
আসলে আপনার কাজগুলো আমার মনে হয় আমরা ইউটিউবে কোথাও আছে, আর আরব দেশের কোনো কোথাও বা বাসাতে বা কোথাও মার্কেটে আছে।
জি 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 জি। এখন আর কানকিরহাটের কানকিরহাটের লোক এখনো মনে করেন আপনার আর ওই যে সোমনি মাছ দিতে হবে না, কানকিরহাটে উন্নত মানের খাবার পরিবেশন করতে পারবে।
এত বড় একটা হয় না, এটাই
জি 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 জি। আর ইন্টেরিয়রের কাজগুলো দেখতে পাচ্ছেন আমরা নিখুঁত ভাবে করে দিয়েছি। এটা শুধু সৌদি জিপসামের পক্ষ থেকে সম্ভব, এটা অন্য কেউ করতে পারবে না।
আপনার কত বছরের অভিজ্ঞতা এই লাইনে?
এটা আমাদের দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা। আমি সৌদি আরবে ছিলাম, সৌদি আরবে দীর্ঘ বারো বছর জিপসাম ইন্টেরিয়র কাজ করেছি। জি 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 জি।
আপনার অফিসটা কোথায়?
জি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ যে ট্রাক্টর থেকে তেতুলিয়া, জি, সারা বাংলাদেশে আমরা জিপসাম ইন্টেরিয়র কাজগুলো করে থাকি। জি। আমার অফিস হলো আপনার এ, Noakhali Sonaimuri high school road, Sonaimuri Noakhali, Sonaimuri Noakhali. জি জি, চৌরাস্তা সংলগ্ন সদিয়া জিপসাম ইন্টেরিয়র ডিজাইন। জি জি, আমার contact number zero one seven six two zero two three eight six five. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে, যারা ইন্টেরিয়র কাজ করাতে ইচ্ছুক, হোটেল, রেস্টুরেন্ট এবং আপনার বাসা বাড়িতে জিপসাম ইন্টেরিয়র কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে। জি, এখনো পুরো লাইটিং হয় না, তারা ইমার্জেন্সি কাজটা ইমার্জেন্সি কাজটা আমাদেরকে অর্ডার দিয়েছে। আমরা মাত্র আট দিনের মধ্যে এই কাজটা সম্পূর্ণ করে দিয়েছি। এত বড় একটি কাজ মাত্র আট দিনের মধ্যে করে দিয়েছি আমরা। না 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 না, অন্য অন্য কোনো কোম্পানি হলে এক মাসের মধ্যে কমপ্লিট করতে পারবে না। আমরা রাতে দিনে অক্লান্ত পরিশ্রম করে এই কাজটি সম্পূর্ণ করে দিয়েছি। ইনশাল্লাহ আমাদের কাছে অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, জিপসামের অভিজ্ঞ টেকনিশিয়ান টেকনিশিয়ান দ্বারা আমরা এই কাজটা সম্পূর্ণ করে দিয়েছি। জি।
কি বলছেন?